আসসালামু আলাইকুম, আশা করি সবাই খুবই ভালো আছেন। তো বেশ কিছুদিন আগে আমাদের টেলিগ্রাম চ্যানেলে কিন্তু একটা পোস্ট করা হয়েছিল, যেখানে কিন্তু not Pixel নামে একটি মাইনিং বট শেয়ার করা হয়েছিল। তো সেইখানে আপনারা কিভাবে কাজ করবেন এবং যারা নতুন আছেন তারা কিভাবে জয়েন করবেন এ টু জেড কিন্তু এই ভিডিওতে দেখাবো। তো ভিডিওটা কেউ মিস করবেন না, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। তো ফার্স্ট অফ অল যারা এখনও জয়েন করেননি তারা জয়েন করার জন্য আমাদের এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেখবেন জয়েন লিঙ্ক, এবং ওই জয়েন লিঙ্কে ক্লিক করার পরে কিন্তু আপনাকে এই পোস্টটাতে নিয়ে আসবে। এই পোস্টটাতে আসার পরে দেখুন এইখানে কিন্তু জয়েন লিঙ্ক নামে একটা অপশন পাচ্ছেন, এইখানে আপনি একটা ক্লিক করে দেবেন। তো এইখানে ক্লিক করার পরে যারা নতুন আছেন তারা দেখবেন কি এইখানে কিছু নেক্সট নেক্সট করার প্রয়োজন হতে পারে, তো সেগুলো আপনারা করে নেবেন। যেহেতু আমি আগে থেকে জয়েন আছি এই কারণে আমার ওই অপশনগুলো চাচ্ছে না। তো ওইগুলো করে আসার পরে তখন এইখানে কিন্তু আপনাকে এই ইন্টারফেস শো করবে। তো এই ইন্টারফেস শো করার পরে দেখুন উপরে একটি এরকম একটা আইকন দেখতে পাবেন, এইখানে একটা ক্লিক করে দেবেন। তো এইখানে ক্লিক করার পরে দেখুন আপনারা এইখান থেকে একটু নিচে চলে আসবেন, এরকম আস্তে আস্তে নিচে চলে আসবেন। এইখানে কিন্তু চারটা টাস্ক থাকবে, এই যে একটা দুইটা তিনটা চারটা, এই চারটা টাস্ক কিন্তু আমার কমপ্লিট করা হয়ে গেছে। আপনি যারা যারা এখনও কমপ্লিট করেননি তারা এখান থেকে টাস্কগুলো কমপ্লিট করে নেবেন। জাস্ট এখানে ক্লিক করবেন, যদি চ্যানেলে জয়েন হতে বলে চ্যানেলে জয়েন হবেন, এবং যা এই যে টুইটারে যে টাস্কগুলো আছে এগুলাতে শুধু ক্লিক করবেন এবং ব্যাক করবেন, তাহলে কিন্তু টাস্কগুলো কমপ্লিট হয়ে যাবে। তো এইখানে এই টাস্কগুলো কমপ্লিট করার পরে কিন্তু আপনি উপরে যে পয়েন্টগুলো দেখতে পাচ্ছেন এই পয়েন্টগুলো পাবেন। তো এই পয়েন্টগুলো দিয়ে কি করবেন, মূল কিন্তু এইখানে এই পয়েন্টগুলো অংশ মানে সংগ্রহ করতে হবে। তো এই পয়েন্টগুলো সংগ্রহ করার পরে আপনি চাইলে এখান থেকে বুস্ট করতে পারেন। দেখুন এইখানে বুস্ট অপশন আছে, এইখানে একটা ক্লিক করে দেবেন। তো এখানে দেখুন তিন ধরনের বুস্ট আছে। প্রথম যে বুস্টটা এই এইখানে দেখুন ফার্স্ট অফ অল যেই মানে আপডেট করতে পারবেন যে বুস্টটা আছে এইখানে ক্লিক করে দেখুন এইটা যদি আপনি আপডেট করতে চান আপনার কিন্তু এখানে পাঁচটা এই পয়েন্ট খরচ হবে। তো এইটা খরচ হলে আপনার লাভ হবে কি, দেখুন এইখানে আমি যদি এইখান থেকে ব্যাকে যেয়ে দেখাই, দেখুন এই যে যে পেন্টিংটা আছে এইখানে আপনি যে কোনো জায়গায় ডাবল ট্যাপ করবেন। এই যে ডাবল ট্যাপ করছি, দেখুন এইখানে কিন্তু এবার এই যে পয়েন্ট নামে একটা অপশন আসছে, এই পয়েন্টে যদি আপনি একটা ক্লিক করেন, এই পয়েন্টে ক্লিক করার সাথে সাথে কিন্তু উপরে একটা পয়েন্ট বেড়ে গেছে। তো এইখানে যদি একটা করে বাড়তেছে, তো আপনি যদি এখানে বুস্ট অপশনে আসার পরে দেখুন এখানে যে পয়েন্ট রিওয়ার্ড যে অপশনটা আছে এইখানে ক্লিক করে এইটা যদি বুস্ট করেন তখন আপনাকে যে ওইখানে আপডেট মানে পয়েন্টে ক্লিক করলে যখন একটা পয়েন্ট দিচ্ছে তখন আপনি এটা যদি আপডেট করার পরে ওইখানে ক্লিক করেন তখন কিন্তু আপনাকে একটা এবং আরও একটার অর্ধেক দিবে, অর্থাৎ প্রায় দেড়টার মতন দিবে। তো এটা আপনি চাইলে আপডেট করতে পারেন। দেখুন এখানে প্রথমবার আপডেট করতে পাঁচটা লাগতেছে এবং দ্বিতীয়বার যদি আবার আপডেট করতে চান তখন কিন্তু এখানে একশোটা লাগবে। এখানে একশোটা দিয়ে আপডেট করলে কিন্তু আপনি এখানে দুইটা করে পাবেন, ওইখানে পয়েন্টে ক্লিক করে কিন্তু দুইটা করে পয়েন্ট পাবেন। এবং নিচে দেখুন আরও এখানে অপশন আছে, যেমন এইখানে রিচার্জ স্পিড, এইখানে যদি ক্লিক করেন আপনাকে ওইখানে এই যে পয়েন্ট যে অপশনটা আছে আমি যদি দেখাই, এই দেখুন এই যে যে পয়েন্টটা আছে এই পয়েন্টটা আপনাকে কতক্ষণ পরপর এক একটা পয়েন্ট দিচ্ছে। এখানে আপনাকে যদি দেয় এক মিনিট পরপর তাহলে ওইটা আপডেট করলে আরও আগে দেবে।
দেখুন এইখানে যদি আমি রিচার্জ স্পিড একটা ক্লিক করি, এখানে ক্লিক করার পরে দেখাচ্ছে আমাকে এখানে দেয় হলো মানে ছয়শো সেকেন্ড পর পর এক একটা এই যে পয়েন্ট দেয়। তো এইখানে আপনি যদি এটা আপডেট করেন তখন আপনাকে পাঁচশো সত্তর সেকেন্ড পর পর কিন্তু এক একটা এখানে পয়েন্ট দিবে। তো এটা চাইলে আপনি আপডেট করতে পারেন। এবং নিচে যে আপডেট অপশনটা আছে, তো এটা দেখতে পাচ্ছেন এইখানে এনার্জি লিমিট আছে, এইখানে একটা ক্লিক করবেন। এইখানে ক্লিক করার পরে এইটা আপডেট করলে হবে কি, এইখানে আপডেট করলে আপনার মনে করেন যে যখন আপনি এইখানে এই যে আমি বাইরে আসি, এইখানে আসার পরে এইখানে কিন্তু পয়েন্ট জমতেই আছে, এইখানে কিন্তু পাঁচটার বেশি পয়েন্ট আপনার জমবে না। তো এইটা যদি আপনি আপডেট করেন, এই যে বুস্ট অপশন আসে, এই যে এনার্জি লিমিট যেটা আছে এটা যদি আপডেট করেন তখন দেখেন আপডেট করার পরে বলতেছে এখানে পাঁচটা যখন জমে আপনি আপডেট করলে কিন্তু এখানে ছয়টা জমবে। এই দেখেন আমি পাঁচটা দিয়ে আপডেট করে দিচ্ছি, এখানে কিন্তু এখন ছয়টা করে জমবে। তো আপনি যদি আবার আপডেট করতে চান এখানে ক্লিক করবেন, আবার আপনি এখান থেকে আপডেট করে দেবেন। দেখুন এইবার আপডেট করার পরে কিন্তু এখানে আমার ষাটটা করে জমতেছে। আপনি যদি আবারও আপডেট করতে চান তখন একইভাবে এখান থেকে আপডেট করে দেবেন। দেখেন ষাটটার থেকে কিন্তু আবার আপডেট করলে এখানে আটটা করে জমবে। তো এইভাবে কিন্তু আপনারা এখান থেকে আপডেট করতে পারেন। এবং দেখুন এইখান থেকে আপনারা যদি এইখানে পয়েন্টে ক্লিক করেন, এখন দেখেন এই যে আমি পয়েন্টে একটা ক্লিক করতেছি তখন কিন্তু আমার উপরে উনিশটা ছিল সেইখান থেকে কিন্তু একুশটা হয়ে গেছে। এখানে কিন্তু দুইটা করে আমাকে দিচ্ছে এবং এইখানে কিন্তু জমবে মোট হলো আটটা করে। তো এখানে আপনারা করবেন কি, এখানে যে আটটা আট করা আছে এইখানে আপনারা ডাবল ট্যাপ করবেন, তারপরে আপনারা নিচে যে পয়েন্ট অপশন আছে এইখানে ক্লিক করবেন। এইখানে ক্লিক করার পরে মানে কয়েকবার ক্লিক করতে করতে এই পয়েন্টগুলো শেষ হয়ে যাবে, তারপরে কিন্তু আবার ক্লিক করলে হবে না। এখানে ক্লিক করার পরে এখানে মানে দেখাচ্ছে এই যে নো এনার্জি, এখানে ক্লিক করলে দেখেন আপনাকে কতক্ষণ পরে একটা পয়েন্ট দেবে সেটা কিন্তু আপনি এখান থেকে দেখতে পাবেন। এই যে নো এনার্জিতে যদি ক্লিক করে এখানে দেখুন টাইম কাউন্ট হচ্ছে, এক মিনিট পরে আমি একটা এনার্জি পাবো এবং সর্বোচ্চ আমার এনার্জি জমবে হলো এখানে আটটা করে, আর আমার দশ মিনিট পর পর আমাকে এক একটা এনার্জি দিচ্ছে। তো আপনারা এক দুই ঘন্টা পর পর এসে এইটা আপনারা করতে পারেন। এবং দেখুন আরেকটাভাবে আপনারা পয়েন্ট ইনকাম করতে পারবেন, সেটা হলো এইখানে আপনারা ক্লিক করে দেবেন। এইখানে ক্লিক করার পরে দেখুন এইখানে কিন্তু মাইনিং হচ্ছে এই পয়েন্টগুলা। এইখানে আপনারা কতক্ষণ পর পর ঢুকে এইখান থেকে আপনারা এইটা ক্লিক ক্লিক করবেন এই ক্লেমে, তাহলে কিন্তু এটা ক্লেম হয়ে যাবে। তো দেখুন এতক্ষণ কিন্তু আমি দেখাইলাম যারা নতুন আছেন বা পুরাতনই এখনও এই সেটিংগুলো করেননি বা সেটিং বা যেটাই আপনি বলেন এই কাস্টমাইজগুলো করেননি, এগুলো করে নেবেন। এবং আপনারা এক দুই ঘন্টা পরপর যখন ঢুকবেন তখন কি করবেন, তো তখন আপনারা এইখানে এসে এই যে যখন এই ইন্টারফেসে আসবেন তখন এই যে, যে উপরে যে পয়েন্ট শো করে এইখানে একটা ক্লিক করে দেবেন। এইখানে ক্লিক করার পরে দেখুন এইখানে কিন্তু পয়েন্ট mining হচ্ছে, এই যে এই যে কিন্তু mining হচ্ছে, এই mining যতটুকুই হয় আপনি এখানে ক্লেমে ক্লিক করে এটা ক্লেম করে নেবেন। তার সাথে আপনি এইখানে এসে এই যে এই, এই অপশনটা থেকে একটু ব্যাকে চলে আসবেন এবং এই যে পেন্টিং, এই পেন্টিংয়ের উপর যে কোনো জায়গায় আপনি ডাবল ট্যাপ করবেন। ডাবল ট্যাপ করার পরে কিন্তু আপনি এই যে, যে পয়েন্ট অপশন আছে এই পয়েন্টে আপনি যে এই যে আমার দিছে হলো আটটা, এই আটটা এই যে এনার্জি দিছে, এই আটবার আমি এখানে ক্লিক করব। দেখেন এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, এই যে আট, আটবার আমি ক্লিক করছি। আটবার ক্লিক করার পরে কিন্তু এই পয়েন্টগুলো উপরে যেয়ে যোগ হয়ে গেছে, মূল ব্যালেন্সে কিন্তু যোগ হয়ে গেছে এবং এইখানে কিন্তু এনার্জি শেষ হয়ে গেছে। তো আপনি কিন্তু এখানে দেখতে পারবেন যে আপনাকে এই যে কয় ঘন্টা মানে কত মিনিট পর পর এক একটা এনার্জি দিচ্ছে। তো আপনাকে যেহেতু দশ মিনিট পর পর এক একটা এনার্জি দিচ্ছে, তাহলে আপনার আশি মিনিট পর আবার ঢুকতে হবে। এরকম আপনারা এইখানে মাইনিং করতে থাকবেন। এবং দেখুন আপনারা এই যে টাস্ক অপশনে আসবেন, এখানে টাস্ক অপশনে আসে এখানে যদি আরও কোনো নতুন টাস্ক আসে সেগুলো আপনারা এখান থেকে কমপ্লিট করে নিতে পারেন। তাছাড়া দেখেন এখান থেকে উপরে একটা আইকন আছে, এইখানে ক্লিক করে কিন্তু আপনারা রেফার করে ইনকাম করতে পারেন। এখানে রেফার লিঙ্কটা নেওয়ার জন্য আপনারা একটু নিচের দিকে চলে আসবেন, এখানে কিন্তু আপনার রেফার লিঙ্কটা পেয়ে যাবেন। এই যে কপি করতে পারবেন রেফার লিঙ্ক, এবং তাছাড়া এখানে শেয়ার করে আপনি এখান থেকে যদি একজনকে শেয়ার করেন, সে যদি এমনি সাধারণ ইউজার হয় তাহলে আপনি আটটা পয়েন্ট পাবেন, এবং যদি তার টেলিগ্রাম প্রিমিয়াম থাকে তাহলে আপনি এখানে চৌষট্টিটা পয়েন্ট পাবেন। তো এইভাবেই এখানে আপনারা কাজ করতে থাকেন এবং এইখান থেকে যদি পরবর্তী কোনো আপডেট আসে তখন কিন্তু আমরা টেলিগ্রাম চ্যানেলে আগে শেয়ার করব। তাই অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে থাকবেন। টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক থাকবে ডিসক্রিপশন বক্সে। তো ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে একটি সাবস্ক্রাইব করে দেবেন। তো আজকে এই পর্যন্তই ছিল। আসসালামু আলাইকুম।